পারুল আমাদের হয়ে জবাবটা দিল, এমন সাহস সবার থাকা দরকার। এটাই একমাত্র সিরিয়াল যেখানে প্রতিবাদ সঙ্গে সঙ্গেই হয়। সিইও ম্যাডামের সঙ্গে মুখোমুখি লড়াইয়ে সাহসী পারুলকে নিয়ে দর্শকের উচ্ছ্বাস। পরিণীতা নিয়ে নতুন করে বাড়ছে উত্তেজনা। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক পরিণীতায় ইউনিভার্সিটির পর্ব শেষ করে পারুল এবার কর্মজীবনে প্রবেশ করেছে, কিন্তু সেখানে তাকে প্রতিনিয়ত নিজের সাজপোশাক এবং ভাষার জন্য কোম্পানির সিইও ম্যাডামের কাছে অপদস্থ হতে হচ্ছে। এবার প্রকাশ্যে এসেছে নতুন প্রোমো, আর সেটা যেন শুরু থেকেই এক তীব্র উত্তেজনায় ভরা। পারুলকে অনেক দিন ধরে অফিসে নিয়মিতই হেনস্থা হতে দেখা যাচ্ছে, বিশেষ করে সংযুক্তা ম্যাডামের কাছ থেকে। অথচ পারুলকে যারা চেনে তারা জানে মেয়েটা দায়িত্ব পালনে যতটা মনোযোগী ততটাই দৃঢ় স্বভাবের। তাই এই প্রোমোর শুরুতে তার চোখে যে দৃঢ়তার ঝলক দেখা গেল তা দর্শকদের বেশ চমকে দিয়েছে। সবচেয়ে আলোচিত অংশটি আসে পারুলের প্রেজেন্টেশন জমা দেওয়ার দৃশ্যে। কাজ ঠিকমতো শেষ করেও এমনভাবে তাকে অপদস্থ করা হয় যেন সে কোনো বড় ভুল করে ফেলেছে। সংযুক্তা ম্যাডামের মুখে অবজ্ঞার হাসি আর সেই কাগজ ছুড়ে দেওয়া, এই আচরণগুলো যেন ইচ্ছাকৃতই। তবুও পারুল প্রথমে নিজের ধৈর্য হারায় না, খুব শান্তভাবে জানিয়ে দেয় যে এই ব্যবহারের কোনো যুক্তি নেই, বরং ক্ষমা চাওয়া উচিত। কিন্তু পরিস্থিতি অন্যদিকে মোড় নেয় যখন ম্যাডাম ব্যঙ্গ করে সরি চাওয়ার বদলে এক গ্লাস জল ছুড়ে দেয় পারুলের মুখে। অফিসের পরিবেশ যেন মুহূর্তে থমকে যায়। অপমানের এই রূঢ় মুহূর্তই পারুলকে বদলে দেয়। এতদিন যে মেয়েটিকে সবাই শান্ত স্বভাবের কর্মী হিসেবে দেখত, সেই পারুলের চোখে তখন জ্বলে ওঠে অন্য এক রূপ, আর নিজের প্রতি অসম্মানের সরাসরি প্রতিবাদ করার রূপ। তারপর আসে প্রোমোর সবচেয়ে অপ্রত্যাশিত দৃশ্য আর পারুলের সংলাপ। কোনো চিৎকার নেই, কোনো নাটকীয়তা নেই, তবুও কথাগুলো তীক্ষ্ণ। সেই কথাগুলো গ্রামের একটি প্রবাদ দিয়ে বুঝিয়ে দেয় যে প্রতিটি অন্যায়েরই যোগ্য জবাব আছে। আর পর মুহূর্তে ডেস্কের উপর রাখা চায়ের কাপটি তুলে সোজা ছুড়ে দেয় ম্যাডামের দিকে। এই কাজটি প্রতিশোধ নয়, বরং বহুদিনের দুনিয়ে রাখা ক্ষোভের বিস্ফোরণ, যাকে প্রোমোটি অসাধারণভাবে তুলে ধরেছে। দর্শকদের প্রতিক্রিয়াতেই স্পষ্ট যে পারুলের এই প্রতিবাদ তাদেরকেও নাড়া দিয়েছে। কর্পোরেট দুনিয়ায় বহু মানুষই অন্যায় সহ্য করেন ভয় বা চাকরি হারানোর আশঙ্কায়, কিন্তু পর্দার পারুল যেন হাজারো কর্মীর চাপা ক্ষোভের প্রতিনিধিত্ব করছে। অনেকে বলছেন তার সাহসী ভঙ্গি অনুপ্রেরণা হয়ে উঠেছে, আর এই কারণেই সিরিয়ালটি আরও আকর্ষণীয় হয়ে উঠছে। বাস্তবে হয়তো সবাই এমন করে প্রতিবাদ করতে পারে না, কিন্তু পারুল দেখিয়ে দিচ্ছে অন্যায় সহ্য করা বাধ্যতামূলক নয়, আর প্রয়োজন হলে নিজের সম্মানের পক্ষে দাঁড়ানোই আসল শক্তি।